আপনার বাজেট যদি থাকে কম, আর কম বাজেটের ভিতরে ভালো মানের একটা গাড়ি নিতে চান, তাহলে আজকের এই জি করোলাটা মিস করলেই চরম ভুল। পাঁচের মডেল, দুই হাজার দশ সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল জি করোলা গাড়ি। তিনটি ভাগে গাড়িটা দেখাবো, আর গাড়িটা দেখার পর আপনি খুশি হয়ে যাবেন। প্রথম ভাগে আমি গাড়িটার এক্সটেরিয়র নিয়ে কথা বলবো। সামনের সাইড থেকে শুরু করি। সামনের যে এই পাশের লাইটটা দেখেন পারফেক্ট আছে, ঠিক অপোজিটের এই লাইটটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। সাথে পাচ্ছেন একটা স্টিল বাম্পার, নাম্বার প্লেটটা দেখেন সম্পূর্ণ ফ্রেশ, একটা একদম অরিজিনাল গ্রিলটাই কিন্তু গাড়ির সাথে যে গ্রিলটা ছিল সেটাই কিন্তু এখনো আছে। রংটা দেখেন স্কাই ব্লু কালার, এবং কালারটা কিন্তু পারফেক্ট, রঙের কাজ নেই। সামনের যে গ্লাসটা আছে ফিটিংসটা দেখলে বুঝতে পারবেন সামনের গ্লাসটা কিন্তু এখন অরিজিনাল। সামনের গ্লাসের মতো পিছনের গ্লাসটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। একটু কাছে আসেন আমি দেখাই দিই। এই যে দেখেন জয়েন্টগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন পিছনের যে গ্লাসটা আছে এটাও কিন্তু পাচ্ছেন অরিজিনাল। পিছনের টেল লাইটটা দেখেন একদম পারফেক্ট আছে, কোথাও কিন্তু ভাঙা ফাটা কিংবা ক্র্যাক পাবেন না। পিছনের নাম্বার প্লেটটা দেখলেও বুঝতে পারবেন পিছনেও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। এক নজরে যদি আমি ইন্টেরিয়রটা দেখাই, দেখানোর আগে আমি দরজার প্যাডগুলো দেখাচ্ছি। দেখেন একদম ফ্রেশ জিগজ্যাগ প্যাডটা কিন্তু গাড়িতে ব্যবহার করা হয়েছে এবং প্রত্যেকটা মাস্টার সুইচ কিন্তু পারফেক্ট কন্ডিশনে পাচ্ছেন। এবং ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন চরম ফ্রেশ কন্ডিশন আছে, একটা এসির প্যানেল ভাঙা আছে, এছাড়া বাদ বাকি যা আছে সবকিছু পারফেক্ট পাবেন। উপরে সিলিং বলেন কিংবা সিট কভার, ওভারঅল কন্ডিশন আলহামদুলিল্লাহ। আমি যদি ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই, দেখলে মন খুশি হয়ে যাবে। এই যে দেখেন প্রথমে মাঠগাটের ঝুড়িগুলো দেখাচ্ছি, একদম পারফেক্ট অবস্থায় আছে, মার্সেলটাও ফ্রেশ আছে, এই পাশটাও ফ্রেশ আছে এবং দুই পাশের শক অ্যাবজর্বারের খুঁটিগুলো অরিজিনাল জাপান ফিটিংসে কিন্তু আছে, কোনো ধরনের মেজর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি পাবেন না। ইঞ্জিনটা এবং গিয়ার বক্সটা পাবেন পারফেক্ট। রেয়ার পার্টটা যদি দেখাই, দেখেন এই যে এই পাশের ঝুড়িগুলো দেখলে বুঝতে পারবেন, এই যে এগুলো দেখলে কিন্তু বোঝা যায় যে গাড়িতে মেজর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা। দুই পাশেরটা, এই পাশেরটা যেমন ফ্রেশ, ঠিক অপোজিটের এটাও কিন্তু তেমন ফ্রেশ এবং অরিজিনাল ফিটিংসে আছে। আর এই যে দেখেন লকটা দেখেন পারফেক্ট অবস্থায় রয়েছে। ফার্স্ট পার্টি মালিকানা এই গাড়িটার পেপারস পাচ্ছেন ছাব্বিশ সাল এবং সাতাইশ সাল আপ টু ডেট। আর দাম মাত্র বারো লাখ পঁচাশি হাজার টাকা আস্কিং মূল্য। আসেন গাড়ি দেখেন, দাম কম বেশি করে ছেড়ে দিব ইনশাল্লাহ।